আমার প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দর্শক, যদি আপনারা কেহ আমাদের কাছে থেকে মেডিসিন নিতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই ডেলিভারি চার্জের টাকাটা আমাকে আগে দিতে হবে। আর হ্যাঁ দর্শক, আমি আজকে আপনাদের নিয়ে এসেছি ইন্ডিয়ান যে সকল মেডিসিন আছে এর একটা প্যাকেজ। আসলে এখানে দেখতে পাচ্ছেন একটা ডাব্লিউ আর জিঙ্ক সিরাপ, আর একটা আছে তিন লিটারের ক্যালসিয়াম ফ্যাট ক্যালসিয়াম, দুইটা মাল্টিভিটামিন সিরাপ এবং দুইটা ফ্যাটসন ফ্যাট। আসলে এই প্যাকেজটি কেন করা হয়েছে, তো আমরা এখন থেকে যারা কোরবানির ঈদের ভিতরে গরু বিক্রি করব তাদের জন্য এই প্যাকেজটা করা হয়েছে, যে কেননা স্বাস্থ্যসম্মত এবং হান্ড্রেড পারসেন্ট হালাল উপায়ে যখন আমি গরু মোটা তাজা করব অবশ্যই তখন আমাকে এই বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে। আর হ্যাঁ দর্শক, এই মাল্টিভিটামিন সিরাপ মানে এত ভালো কাজ করে গরুর মাংস বৃদ্ধিতে, যদি আমি নিজে ব্যবহার না করতাম বুঝতে পারতাম না। আর এই দুইটা মাল্টিভিটামিন সিরাপের সাথে আছে হচ্ছে দুইটা ফ্যাটসন ফ্যাট, আর এই বানানা ফ্লেভারের যে ফ্যাট পাউডারটা আছে এটাও কিন্তু আপনার গরুর মাংস বৃদ্ধিতে ভালো কাজ করে এবং বানানা ফ্লেভার থাকার কারণে কিন্তু আপনার গরুর খাওয়ার চাহিদাটাও একটু বেড়ে যায়। আসলে যদি স্বাস্থ্যসম্মতভাবে গরু মোটা করতে চান সেক্ষেত্রে আস্তে আস্তে ধীরে ধীরে ওর শরীরে মেডিসিন ঢুকাতে হবে এবং মানে হালাল উপায় এবং হান্ড্রেড পার্সেন্টভাবে মাংস বৃদ্ধি করতে হবে। আর তিন লিটারের যে ইন্ডিয়ান ক্যালসিয়ামটা, এগুলা সব আমাদের দেশে ডাকসন কোম্পানি ইনপুট করে। আসলে ক্যালসিয়ামগুলা ষাঁড় গরু বলেন বা আপনি গাভী গরু বলেন, প্রত্যেকটা গরুর জন্যেই এই ক্যালসিয়াম ব্যবহার করা যায় এবং এই ক্যালসিয়ামগুলা ব্যবহার করলে আপনার গরুর শরীরে যত দুর্বলই থাক ওর শরীরটা সবল হবে। আর দর্শক, ক্যালসিয়াম প্রতিনিয়তই গাভী গরুওয়ালারা দুধের জন্যে মানে ব্যবহার করে থাকে। আবার আপনি ষাঁড় গরুর জন্য ব্যবহার করলে কোনো ক্ষতি নেই, বরঞ্চ আরও ভালো রেজাল্ট আসে যখন আপনি এই আমাদের যে চারটা মেডিসিনের প্যাকেজ আছে আসলে এগুলা অ্যাডজাস্ট করা একটা গরুর জন্যে। তো যখন আপনার যদি গরুর লাইফ ওয়েট যদি এখন দুইশো কেজি হয়ে থাকে সেক্ষেত্রে ওর জন্য একটা ফাইল যথেষ্ট। আর এই যে জিঙ্ক সিরাপটা দেখতেছেন, জিঙ্ক সিরাপের কাজ সম্পর্কে আমরা সবাই জানি। তো জিঙ্ক সিরাপ আপনার গরুর চেহারাটা সুন্দর করবে, খাওয়ার রুচি বৃদ্ধি করবে, ওর হাড় পুষ্ট করবে, তারপরে আপনার ওর নতুন লোম গজাবে, ওকে দেখতে সুন্দর দেখা যাবে। আর এই জিঙ্ক সিরাপগুলোও কিন্তু ইন্ডিয়ান ডাকসন কোম্পানিরই। তো দর্শক, এই একটা তিন লিটার ক্যালসিয়াম আর আপনার হচ্ছে একটা তিন লিটারের জিঙ্ক, সাথে আছে দুইটা মাল্টিভিটামিন সিরাপ এবং দুইটা ফ্যাটসন ফ্যাট। তো দর্শক, এই চারটা মেডিসিন যখন আপনি দুইশো কেজি বা আড়াইশো কেজি লাইভ ওয়েটের গরু যদি এখন হয়ে থাকে সেক্ষেত্রে যদি কোরবানির ভিতরে বিক্রি করে করতে চান, আপনি প্রচলিত বাজার থেকে যেই যেই দানাদার খাবারগুলো ক্রয় করবেন অবশ্যই বেস্ট কোয়ালিটির দানাদার খাবার ক্রয় করবেন। আর এই সকল যে দানাদার খাবারগুলো আছে, ভুসি, ভুট্টা, গরুর খাদ্য, খেসারি, অ্যাঙ্কার, মানে যে যেই দানাদার খাবারগুলা খাওয়ান আর কি, অনেকে ধানের গুঁড়া খাওয়ান, ডাস্ট খাওয়ান, ডিওরবি খাওয়ান, তো যে যেটাই খাওয়ান কোনো সমস্যা নাই, কিন্তু এই দানাদার খাবারগুলা কিন্তু অবশ্যই আপনি ভালোগুলা কিনবেন। আর হ্যাঁ দর্শক, এই যে চারটা মেডিসিনের যে একটা প্যাকেজ করা হয়েছে যে দুইশো কেজি আড়াইশো কেজি লাইভ ওয়েটের গরুকে, আসলে এই চারটা মেডিসিনের অরিজিনাল দাম কত? আসলে দেখেন দর্শক, একটা তিন লিটার ক্যালসিয়াম নয়শো পঁচপান্ন টাকা দাম, একটা তিন লিটার জিঙ্ক সিরাপ এটা হচ্ছে আপনার নয়শো দশ টাকা দাম। তারপর আপনার হচ্ছে মাল্টিভিটামিন যে দুইটা সিরাপ আছে এটা এক একটা হচ্ছে পাঁচশো বিশ টাকা করে, অর্থাৎ দুইটা হচ্ছে আপনার এক হাজার চল্লিশ টাকা। আর এক হাজার চল্লিশ টাকা হচ্ছে আপনার এই দুইটা মাল্টিভিটামিন সিরাপ। আর যে দুইটা ফ্যাটসন ফ্যাট আছে বানানা ফ্লেভারের যে দুইটা ফ্যাটসন ফ্যাট এই প্যাকেজের ভিতরে আছে ওটার দাম হচ্ছে আপনার চারশো আটশো ষাট টাকা। তাহলে অ্যাভারেজে আপনার এই মেডিসিনের দাম আসে তিন হাজার সাতশো পঁয়ষট্টি টাকা। তো তিন হাজার সাতশো পঁয়ষট্টি টাকা এখন আমরা বর্তমান মানে যারা কোরবানিতে গরু বিক্রি করতে চাচ্ছেন তো স্বাস্থ্যসম্মতভাবে গরু মোটা করবেন, তো ওই ছাড় উপলক্ষে এখন তিন হাজার টাকাতে আপনি এই প্যাকেজটি নিতে পারবেন, অর্থাৎ সাতশো পঁয়ষট্টি টাকা আপনার হচ্ছে এটা মানে আপনি কম পেলেন। আর দর্শক, স্বাস্থ্যসম্মতভাবে গরু মোটা তাজা করতে অবশ্যই ব্রয়লার মুরগির খাদ্যকে না বলি এবং হান্ড্রেড পারসেন্ট যে vegetable fat, liquid calcium, zinc আছে এই সকল ফ্যাটের মাধ্যমে গরু মোটা তাজা করি। তো দর্শক, এই যে চারটা মেডিসিনের প্যাকেজটা তিন হাজার টাকাতে আপনি পাচ্ছেন, তো এটা আপনি দুইশো কেজি তিনশো কেজি যদি লাইভ ওয়েটের গরু হয়ে থাকে সেক্ষেত্রে যদি আপনি একটা ফাইল ব্যবহার করেন তো আলহামদুলিল্লাহ আপনার ওই গরুর হান্ড্রেড পারসেন্ট ভালো রেজাল্ট পাবেন। আর অবশ্যই আপনি কৃমির ডোজটা সম্পূর্ণ করে এই মেডিসিনগুলো ব্যবহার করা শুরু করবেন, যে দানাদার খাবারগুলো খাওয়ান ওই দানাদার খাবারের সাথেই। আর দর্শক, আমরা প্রত্যেক দিন সকালবেলা জিঙ্ক আর ক্যালসিয়াম পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম করে ব্যবহার করব, আর মাল্টিভিটামিন সিরাপ এবং ফ্যাটসন ফ্যাটটা পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম করে রাতে ব্যবহার করব। আসলে দর্শক, অনেকেই ফোন দিয়ে মানে ভিডিওটা যদি সম্পূর্ণ দেখে সব কিছু বুঝতে পারে, কিন্তু ফোন দিয়ে অনেক সময় অনেক কথাবার্তা বলা হয়, তো ভিডিওটা পুরোপুরি যদি আপনি দেখেন তাহলে অবশ্যই বুঝবেন। তো দর্শক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকেন।